ফ্যাসিবাদের দোসররা এখনো আনটাচ রয়ে গেছে। বিচার তো স্লোগান আর রাস্তা অবরোধের বিষয় না, বিচার হচ্ছে প্রমাণ করার বিষয়। আমরা যদি দশ দিন রাস্তা ঘেরাও করে বলি বিচার চাই, আমরা যদি Bangladesh এ দশ দিনের হরতাল ডাকি বিচারের জন্য, কিন্তু কেউ যদি দেখা ঘটনাগুলো সাক্ষী হিসেবে হাজির না করি, তাহলে কি বিচারে কি প্রমাণ করা যাবে যে সে দোষী? কারণ আইন তো মিছিলের কথায় চলে না, কি প্রসিকিউটর চলে? চলে না। আমি নিজে একটা ঘটনার সাক্ষী দিতে গিয়েছি ট্রাইব্যুনালে, আমি লিখিত সাক্ষী দিয়েছি। সাক্ষী দেওয়ার পর ট্রাইব্যুনাল থেকে আমাকে বলা হয়েছে আপনার এই ঘটনায় আরো যারা সাক্ষী আছে তাদেরকে আপনি একটু নিয়ে আসেন। আমি একটা ঘটনার কথা বলছি, সেটা হচ্ছে পাঁচই মে একটা ব্লাড শেড হয়েছিল আরেকটা। ওই ঘটনার আমি একজন প্রত্যক্ষ সাক্ষী, আমি একজন এফেক্টেড, আমি একজন ভিকটিম। আমি প্রায় বিশ বাইশ জন ভিকটিমকে নিয়ে ট্রাইব্যুনালে গিয়েছি। ট্রাইব্যুনালের ধানমন্ডিতে একটা তদন্ত অফিস আছে, সেখানে গিয়েছি। সেখানে আমি বলেছি ওনারা অনেক বড় বড় আলেম, ওনাদের জন্য খাওয়ার ব্যবস্থা রাখার জন্য ট্রাইব্যুনাল পক্ষ থেকে খাওয়ার ব্যবস্থা রাখা হয়েছে। সেখানে আমি কয়েকটা টেলিভিশনের সিনিয়র লোকদেরকে নিয়ে গিয়েছি। সেই সময় যে সমস্ত সাংবাদিকেরা প্রত্যক্ষদর্শী ছিলেন তাদেরকে দুই মাস পর আমাকে এটা শুনতে হয়েছে যে ভাই আপনি আপনার লিখিত সাক্ষী ছাড়া আমরা এখন একজনের কাছ থেকেও কোনো সাক্ষী পাই নাই। অথচ সেই লোকগুলোই প্রতিদিন বক্তৃতা দিচ্ছে বিচার চাই বলে। এই জন্য বলেছি আমার কথা আপনারা হয়তো কষ্ট পাবেন, আবেগ থাকবে না। বাস্তবতা হচ্ছে বিচারের জন্য যেটা করণীয় প্রত্যেকটা দিন ধরে ধরে, আমি জানি প্রসিকিউটররা অনেক কষ্ট করছেন এবং আমি জানি না সে বলেছে কিনা আপনাদের কাছে তাদের হতাশার কথাগুলো। একটা বিচার তখনই প্রমাণ করা যায় না যখন সুষ্ঠু সাক্ষীর অভাব হয়। আমি একজন সাংবাদিককে দেখেছি, অনেক বড় পোস্ট লিখেছে উনি, সেখানে তাকে আমি ফোন করেছি। একজন পুলিশের ডিআইজি আমাকে বলেছেন ভাই ওনাকে যদি একটু আনেন সাক্ষী হিসেবে, উনি খুব স্ট্রং সাক্ষী হবেন। আমি ওনাকে ফোন করেছি, ভাই আপনাকে একদিন ট্রাইব্যুনালে যেতে হবে। উনি বললেন ভাই পরে যদি সরকার উল্টে যায় তখন আমার কি হবে? কথা বুঝতে পেরেছেন? এখন উনি যে এই যে নিরাপত্তার কথাটা বললেন, এটাকে কি আপনি হেলায় উড়িয়ে দিতে পারেন? অথবা আপনি সহজে হয়তো বলতে পারেন কত বড় শয়তান দেখো, লেখে কত ভালো, বলে কত ভালো, কিন্তু জায়গা মতো যায় কাজ করে না। আপনি হয়তো বলতে পারেন, কিন্তু বাস্তবতা যেটা, তার যে একটা সিকিউরিটি কনসার্ন আছে, এই রাষ্ট্র আমরা সেটা কি করতে পেরেছি? জনগণ যখন দেখে যারা বিপ্লবের মহানায়ক তারাই আবার ফেসিবাদের ভাষায় কথা বলে, একে অপরকে গালি দেয়, একে অপরকে অপমান করে, একে অপরকে ট্যাগিং দেয়, জনগণ ভরসা পাবে কোত্থেকে? জনগণ তো ভাববে যে এরাও একদিন গণ অভ্যুত্থানে পরাজিত হবে। কি বলেন, ভাবাটা কি অমূলক হবে? হবে না। সুতরাং বিচার নিয়ে আমার কথা শেষ। বিচার চাই, বিচারের জন্য ট্রাইব্যুনাল হবে, অনেক কিছু হবে, সত্য। কিন্তু আসেন, আমি বৈষম্য বিরোধী ছাত্র ভাই বোনদেরকে বলবো যে বিচারের মৌলিক জায়গায় কি কি সাহায্য দরকার। কোনো টেলিভিশন, কোনো কাভারেজের দরকার নাই, সেটার দিকে মনোযোগ দেন।
সেখানে গিয়ে আপনাদের আমাদের কি কি ইনপুট দরকার সেটার ব্যাপারে আসেন সবাই হাত লাগাই চেষ্টা করি। এই রাষ্ট্র দায়িত্ব নিয়েছে, এখানে টাকা পয়সার দরকার নাই। আমি দেখেছি ট্রাইব্যুনালের কাছ থেকে গেলে সাহায্য পাওয়া যায়, আপনার আসা যাওয়ার যাতায়াতের খরচ ওনারা হয়তো দিতে পারবেন, আর সেটা কি দিতে পারবেন না? যারা এত বড় বড় দান ডোনেশন করছেন রাজনৈতিক দলগুলো, তারাও তো দিতে পারবেন। সুতরাং আমার অনুরোধ থাকবে, আজকে আপনাদেরকে এখানে আমি সাক্ষী করে বলছি, না হয় আপনারা দায়ী থাকবেন, কার্যকর বিচারের জন্য প্রয়োজনীয় সাক্ষী সাহায্য হাজির করেন।